পাগড়ি পয়লা দেওয়া অইযিবো আতে আতে। এর বাদে দোয়া করিয়া লাইনে আমি যাইব গিয়া। লাইন করিলেছেন তো, ইনো আওয়ার দরকার নাই, আল্লায় তৌফিক দিলে আমরা লাইনে লাইনে আটিয়া দিলাইমু। ইখান থাকি সনদ লাভ করিয়া বহু মানুষ পাইছি দূর দেশে, ইউকে, আমেরিকা, লন্ডন, যে বড় সম্মানিত আসনে খতিব হিসাবে, মাদ্রাসার খাদিম হিসাবে, দ্বীনর খাদিম হিসাবে বড় ইজ্জতর সাথে জিন্দেগি কাটাইরা। আল্লায় আপনারারে ওলা দেশে বিদেশে যেন রাখইন, মকবুল জিন্দেগি আল্লায় এনায়েত ফরমাউক্কা। এই মাদ্রাসার খেদমত গুজারর মধ্যে অনেকের কথা মনে পড়তেছে যে বড় খালিস নিয়তে পরিশ্রম করিয়া এরপরে দুনিয়ার সফর শেষ করে গেছইন গিয়া। দোয়া রইল যে তারার পরবর্তী বংশধর আহলে খানা যারা আছইন, গুজারিশ আপনারার গেছে, যারা গেছইন গি তারার মতো আপনারা এই মাদ্রাসা খানরে ভালোবাসেন জানি, সহযোগিতা করার চেষ্টা করবা, আল্লায় তৌফিক দিতা। মাদ্রাসার আমরার উস্তাদ অকলে নসিহত করছলা যে মাদ্রাসাত যে পড়ছো, এর বাদে পড়ার জীবন শেষ নয়। যেমন ফনুনাত নহ সরফ, এটা আপনার বড় জরুরি জিনিস। আপনে পড়িরা নহমির, ফার্সি পড়ছি আমরা, শরা আছে বদরে মুনির, হেদায়েতুন পড়িরা। এমদাদ সাহেব আমার এক দোস্ত, তান লেখা ইংলিশ এবং উর্দু মাধ্যমে। এখানোর বৈশিষ্ট্য অইল যে মিসাল দিছইন, যে কায়দা বয়ান করছইন, আপনার কোরআন শরীফ থাকি এক মিসাল পেশ করছইন। ই থুড়া ইশারা করলাম, নহ সরফর পারলে যারা পাগড়ি পাইরা, দিনি দরসগার লগে সম্পর্ক রাখবা, আপনার দিনর খেদমত হক আদায় অইল। আর নহ সরফর আলগা একটা মাসও বলা একটা কোর্স করইন জানি। অন্যান্য ফনুনাতর মাঝে যেমন আহাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্পর্কে ইলিম হাসিল করতে অইলে তার সাহায্যকারী প্রায় নয়টা সাবজেক্ট আছে। আসমাউর রিজাল, রাবি, সাহাবি অকলর হালত জানবার লাগিয়া আপনে তজকিরাতুল হুফাজ পড়িরা, উসদুল গাবা ফি তমিজিস সাহাবা, এরপরে হলিয়া থাকি পড়িরা, এগুলো জানা দরকার। শরুহাতর মধ্যে যেমন বুখারী শরীফ জানবার লাগি ফতুল বারী, আইনি, ওগুলো পড়া দরকার। সিরতর কিতাব উর্দু ভাষায় বড় মস্তনদ মকবুল সিরতর কিতাব আছে, ফার্সিতে আছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী মাদারিজুন নবুয়ত, জিয়াউর নবী, জাস্টিস পীর করম শাহ আল আজহারি। আরবিতে বিশেষ করে মেয়ারি যেগুলা, যেমন আল বেদায়া ওয়ান নেহায়া, সিরতে ইবনে হিশাম, সিরতে হালাবি, সিরতে জৈনি দাহলান, এগুলা ময়ারি কিতাব যেগুলা, ওগুলা পড়ো। পড়ার বাদে দেখবা কোনো কোনো বিষয়ে লফজি নেজা আছে, মানে থোড়া থোড়া মত পার্থক্য আছে। বালা করি খেয়াল করলে দেখবা যে আগর মকবুল যারা গেছইন, যেমন আপনার তফসিরে মজহরি বড় মফিদ, একটা একটু চিন্তা করলে দেখবা হলই দিব গিয়া। এটা লইয়া অত মুশকিলের কোনো, যে কিতাব তাহরিফ হয়ে গেছে এটা সম্পর্কে আপনার জানা দরকার। মতালা জারি রাখবা আর তজকিয়া নফসর বাই খেয়াল রাখবা। আর অনেক এইখানে যাদের মাথায় পাগড়ি তুলে দেওয়া হবে, একদিন হয়তো তার মা কুলে নিয়ে বসে দোয়া করেছিলেন, আল্লাহ আমার এই ছেলের তুই মানুষ বানাই। যে বাপে কুলো লইয়া দোয়া করলা, হয়তো তারা দুনিয়াতে গেছেন। ওসিয়ত হইল যে এরারে বলুন না জানি, মা বাবার লাগি দোয়া করবা, ওটা এহসান ইয়াদ করবা। যারা আসইন তারা দুয়ারে গনিমত মনে করি দোয়া লইবা, এটাই আপনার পরবর্তী জীবনের পাথেয়। উস্তাদ সকল যারা দুনিয়া থেকে গেছেন কি এনটান লাগি দোয়া করবা, তান তান সহাব রেসানির ব্যবস্থা করবা, এটার মাঝে বড় ফায়দা, একটা কানেকশন থাকো। আমি পাগড়ি আতো দিয়া এক দোয়া করি যাইমু কি, আমরা নানান পরিশানি আছে, এই সময় সকলের মাথার তার পাগড়ি দেওয়া হইতো না। আপনারা এমনি বইয়া দেখবা, আমরা ইনশাল্লাহ শেষ করে লিব। সে থাকবা প্রিন্সিপাল সাহেব আর হে।
অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা।
লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। গ্রামে গ্রামে আলোকিত, দেশে দেশে সুবাসিত যার প্রতিদান। গ্রামে গ্রামে আলোকিত, দেশে দেশে সুবাসিত যার প্রতিদান। হাদিসে নববীর আধুনিক শিক্ষায় চির অম্লান। হাদিসে নববীর আধুনিক শিক্ষায় চির অম্লান। যেভাবে সম্মান সেভাবে অবদান, যেভাবে সম্মান সেভাবে অবদান, আলোকিত পথের দিশা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। যুগে যুগে স্বীকৃত, জনে জনে দীক্ষিত যার ইতিহাস। যুগে যুগে স্বীকৃত, জনে জনে দীক্ষিত যার ইতিহাস। সিদ্দিকী জামালি হুজুরদের ছোঁয়ায় ধন্য জ্ঞানের আকাশ। আল্লামা ফুলতলী বিস্কুটি বিলফারি, আল্লামা ফুলতলী বিস্কুটি বিলফারি, অলিদের দোয়ায় পূর্ণ আশা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। ফুলে ফুলে সুরভিত, সুরে সুরে মুখরিত যে বাগান, ফুলে ফুলে সুরভিত, সুরে সুরে মুখরিত যে বাগান, সুবিশাল সুমহান পাগড়ি দান অনুষ্ঠান, সুবিশাল সুমহান পাগড়ি দান অনুষ্ঠান। দেখে সব আয়োজন খুশি মোর দেহ মন, দেখে সব আয়োজন খুশি মোর দেহ মন, পূর্ণ হলো স্বপ্ন আশা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। অজস্র গুণীদের ধন্য পরশে, কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা। লাখো হৃদয়ের ভালোবাসা, দ্বীনি শিক্ষার আশা ভরসা।
বহুদিন পরিশ্রমর ফলে মাদ্রাসার যে কুতুবখানা বা দারুল মোতালা করা হয়েছে, ইটারে যারা আছইন আরো বড় করার চেষ্টা করবা। কমপক্ষে ফনুনাতর কিতাব যেগুলা, সিরত হোক, তফসির হোক, মিয়ারি কিতাব যেগুলা ফেকা, এগুলা জোগাড় করার ইয়ে করবা, চেষ্টা করবা। আমার লগে একটু সূরা ফাতিহা পড়ি লিবা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما على حبيبك خير الخلق كلهم. اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها. ইয়া রব, অনেকর অন্তরে আগুন জ্বলতেছে, বহু বেমারি অকল মরণর অপেক্ষায় বেকার। হুজুর পাক সাল্লামর উসিলায় জানো তনো শান্তি এনায়েত।
طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها. ইয়া আল্লাহ, যারা বেমারর ডরর মাঝে পড়ি গেছইন, মুসিবতর, পথে প্রান্তে না ঘুরাইয়া গভীর রাতে ডাকিয়া নিয়া তোমার দুয়ারে বিনীত সেজদা কবুল করি, আমাদের নয়নের জল আমানত রাখি। আল্লাহ, বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। ونور الأبصار وضيائها। চারিদিকে অন্ধকারে আচ্ছাদিত জীবনের এক দুর্গম পথ যেন অতিক্রম করতেছে। সিরাজাম মুনিরা ইসলামের ওসিলায় আল্লাহ আমরারে আলো দাও, ছায়া দাও, মায়া দাও, দয়া দাও। وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ইয়া আরহামার আমিন। অনেক অনেক মুসিবতের মধ্যে পড়ে গেছি, আমরারে মাফ করি দিলাও। আমরা আপনার হাবিবের কমজোর উম্মত অকল, কত পরীক্ষা। হায় আল্লাহ, আমরারে, আমরার বিবি বাচ্চারে কোনো ইমতিহানের সম্মুখীন করিও না। ফিতনা থেকে হেফাজত ফরমাও, জালিম থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, তুমি রহম ফরমাও। اللهم يا أرحم يا أرحم يا أرحم اللهم يا سلام، يا سلام. আল্লাহ, অনেক মুমিন মুমিনাত অশান্তির মধ্যে পড়ে। মওলা, তুমি শান্তি না দিলে কে দিবে? মুমিন অকলে বড় আশা করিয়া বিশাল পৃথিবীর বুকে এক একটা নীড় রচনা করছে। তারা গহীন রাতে ফরিয়াদ করে, আল্লাহ, আমরারে নিরাপদে রাখিও। بسم الله على أهلي ومالي وولدي. ইয়া আল্লাহ, যে যেনো আছইন বাচ্চা কাচ্চা লইয়া আজমাইশো আর ফেলাই। আল্লাহ, তুমি কামিয়াবি। দিনরে রাইত করনেওয়ালা মওলা, অনেক ঘরো বেমারি অকল পড়ি রইছে। ইয়া রাব্বাল আলামিন, শান্তি দাও, ঘরে বাইরে শান্তি দাও। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আমার আত্মার আত্মীয় হাজার এতিমের বাপের কবরে ভরা এই জন্মভূমি, হাজার হাজার কবর, পাহাড়ের পাদদেশে, নদীর কিনারে, হাওরের কিনারে, মসজিদের পাশে, নিঝুম নিরালা গুলিস্তানে আমাদের মাই বাবার কবর। গহীন রাতে বাতাস কবরের উপর দিয়ে কাঁদিয়ে কাঁদিয়ে প্রবাহিত হয়। মওলা, আমরা কোনো হক আদায় করতে পারছি না। আমরার মাই বাবার হক আমরার দাদা হারাইছে। যতদিন হায়াত আছে রোনাজারি করার তৌফিক দিও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, অনেকের এখনো দুনিয়াত মা বাবার ছায়া বাকি রাখছে। মায় বড় কাতর নয়নে বাচ্চার বায়দি চায়, বাবায় চায়, আর দোয়া করেন, আল্লাহ হেফাজত করিও। যারার মা বাপ আছে, দোয়া লইবার তৌফিক দিও। আমাদের মাই বাবার শেষ বিদায়ের দৃশ্য যেন ভুলিয়া না যায়। সেই বালাই হাওরে লাখো মানুষ সামনে রাখা হয়েছিল আমার ওয়ালিদ মোহতরমের লাশ। কাঁধে করে নিয়ে কবরে রেখে আসলাম। জীবনের শেষ দেখা। না, না, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার ইহকাল পরকালে মা বাবার লগে একটা রুহানি সম্পর্ক যেন থাকে। رب ارحمهما كما ربياني صغيرا. آمين يا رب العالمين. الله، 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين. রব্বে করিম, এই জীবনে কি করলাম? সেই মায়ের কোলের শৈশব যৌবন তো আর ফিরিয়ে আসিবে না। সমস্ত জীবন ভুল ত্রুটিতে ভরা। অতীত জীবনের সব অপরাধ ক্ষমা করিয়া দিল। সামনে যে জিন্দেগি আছে, মকবুল গোলামি নসিব। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي. আল্লাহ, তোমার কুদরত দি বেমারি অকলরে শিফা এনায়েত। পথে প্রান্তে না ঘুরাইয়া তোমার কুদরত দি শিফা এনায়েত। আল্লাহ, বেমারি অকলরে হায়াত দিও, সেহত দিও, আমরার দোয়ারে কবুল ফরমাও। ইয়া মুজিবাদ দাওয়াত, দোয়া কবুল করনে ওয়ালা, এতিম অকলর দোয়ারে কবুল ফরমাও, বিমারি অকলর দোয়ারে কবুল ফরমাও, মজলুম অকলর দোয়ারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই যারার মাথাত পাগড়ি দেওয়া হইল, ইজ্জতর জিন্দেগি নসিব। এই মাদ্রাসার খেদমত করি অনেক জানাশোনা মানুষ দুনিয়াতে গেছইন, এটার জেজা তান তানরে এনায়েত ফরমাও। যে আওলাদ বা বংশধর রাখিয়া গেছইন, এরা যেন এই দিনি দরসগারে মহব্বত করে, সাহায্য করে, এই অনুভূতিটা দিলর মধ্যে দিয়া দেও।
আল্লাহ, এই মাহফিল থাকি কোনো সাইলরে খালি ফিরাই দিও না, মুমিনরে কোনো ইমতিহানো ফেলাইও না আল্লাহ। আন্দাজরে দূর করিয়া খুশহাল নসিব ফরমাও। মাদ্রাসাত খেদমত করি করি যে আসাতেজায়ে কেরাম গেছইন গি আল্লাহ, তান তানরে জাযায়ে খায়ের এনায়েত ফরমাও। এই মাদ্রাসা খানরে ফিতনা থাকি হেফাজত করিও, তরক্কি এনায়েত ফরমাও। আর আমরা সবরে, ইয়া রব, ہم فقیروں کو پھر مدینے بلانا তোমার কুদরতের বাইরে নয়। আমরারে জমিনো খড়া রাখিও, সেহত তন্দুরুস্তি দিয়া, বিবি বাচ্চা সহ পাক মদিনায় নিও আল্লাহ। يا موجودا عند الشدائد، يا حاضرا ليس بغائب، نسألك مسألة المسكين، ونتوسل إليك بحبيبك سيد المرسلين. تقبل دعانا يا رب العالمين بوسيلة سيد المرسلين. যার মনো এখন যে মকসুদ আইতেছে, কত আশা, ক্ষুদ্র শিশুর হৃদয়ে আশা, মরণ নদীর খেয়া তীরে দাঁড়িয়ে থাকা বৃদ্ধের মনেও আশা। আল্লাহ, সবর আশারে নেক বানাই পুরা করি। আমরার বিবি বাচ্চার আশা নেক বানাইয়া পুরা করি দাও। ইয়া আল্লাহ, হালাল রুজির দুয়ার খুলিয়া দাও। আমরার এই মাহফিলরে কবুল আর মঞ্জুর করো। সব আমরা وأفوض أمري إلى الله إن الله بصير। এই জীবন, মরণ, মা, বাবা, বিবি, বাচ্চা, ইজ্জত, সব তোমার আতো আল্লাহ। কোনো মুমিনরে কোনো ঘাটো জলিল করিও না। খাস করি কেউ কোনো জালিমর চঙ্গলো পড়ি গেলে নাজাত দাও, মজলুমরে ইমদাদ ফরমাও। سبحان ربك عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. ইয়া আল্লাহ, অনেকের বাচ্চা কাচ্চা হারি গেছে, আল্লাহ মায়ের করে। অনেকেও লাইনের মধ্যে পাগড়ি নিতে কইলা গো, আমার মাই মরি গেছে। আল্লাহ, আমরার বিমারির হায়াত দিল, সেহত তন্দুরুস্তি। وصلى الله عليه وسلم. ربنا تقبل منا إنك أنت السميع. آمين.